নমস্কার, আবার এসে পড়েছি তোমাদের কাকু বলো, বন্ধু বলো, তোমাদের জেঠু বলো, আবার এসে পড়েছি তোমাদের ঘটনা শোনাতে। আজ কিন্তু গল্প বলবো না, আজ একটা কাটোয়া জেলায় দাইহাট গ্রামে একটা ঘটনা বলবো। ঘটনাটা 2003-এর। 2003 সালে দুই বন্ধু কলকাতা মেডিকেল কলেজে পড়ে। দুজনের মধ্যে দুজনেই তুখর পড়াশোনায়। একজন নাম আইনুল, একজনের নাম অসীম। দুইজনই প্রচণ্ড বন্ধুত্ব এবং দুজনের বাড়ি দাইহাটা। দাইহাট হচ্ছে কাটোয়ারি আরেকটা গ্রাম। সেইখানে বিরাট রাসের মেলা হয়, রাসযাত্রা হয়। তোমরা শুনেছ দাইহাটের নাম। এই কাটোয়া দাইহাট এর ঠিক মাঝখানে একদিন রাত্রিবেলায় ঘটে গেল একটা ঘটনা। ছেলেটি ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, দুজনই ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, আইনুল আর অসীম। দুজনের বাড়ি দাইহাটে, কিন্তু কাটোয়া যে গ্রামটার ওপর দিয়ে আসতো সেই গ্রামে তখন খুব একটা ডাক্তারখানা ছিল না। তাই ভাবলো একটা ডাক্তারখানা এখানে করলে কেমন হয়, অবৈতনিক দাতব্য চিকিৎসালয় বলে। দুই বন্ধুতে ঠিক করলো শুক্রবার রাত্রে চলে এসে শনিবার রবিবার এখানে প্র্যাকটিস করবে, রোগী দেখবে এবং তাদের বিনা পয়সায় সেবা করবে। তাদের সকলের প্রিয় পাত্র ছিল আইনুল। যেমন কলেজে মেডিকেল স্টুডেন্টে এবং সব ডাক্তারদের মাঝখানেও আইনুল ছিল খুব তুখোড় ছেলে। গ্রামের লোকেরা আইনুলকে আর অসীমকে খুবই ভালোবাসত। কথাবার্তা, পড়াশোনা খুবই তুখোড় ছিল। বহু লোকের সেবার কাজে তারা ঝাঁপিয়ে পড়ত। হঠাৎ একদিন শুক্রবার রাতে দাইহাট আর কাটোয়া জংশনের মাঝখানে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো।
ট্রেনে বহু লোক আহত হয়েছিল, কিন্তু আহত লোকেরা অন্ধকার ঘুটঘুটে জঙ্গল দুপাশে মাঝরাতে ট্রেনটি যখন দাইহাট আর কাটোয়া জংশনের মাঝখানে ট্রেনটা ডিলিট হলো, সেই সময় বহু লোক কেউ কম্পার্টমেন্ট থেকে লাইনে পড়ে গেছে, কেউ লাইনে ঝাঁপ দিয়েছে, কেউ ট্রেনের মধ্যেই আহত হয়ে গেছে, কেউ আহত হয়েছে। আহত সংখ্যা বেশি ছিল, মৃত্যুর সংখ্যা কম ছিল। তার মধ্যে যে ব্যক্তি এই ঘটনাটা বলছে উনি হচ্ছেন কাটোয়ারি বাসিন্দা, তার বাড়ি এখন বর্তমানে কলকাতায়। উনি তখন কাটোয়ায় থাকতেন, ব্যবসা বাণিজ্য করার জন্য কলকাতা যাতায়াত করতেন, শুক্রবার শুক্রবার বাড়ি ফিরতেন। সেই দিনও বাড়ি ফিরছিলেন। তার নাম শুভঙ্কর বাবু। শুভঙ্কর বাবুর লোহা লক্করের ব্যবসা, বড়বাজারের দোকান। কলকাতায় তিনি একটা মেস বাড়িতে থাকতেন, শুক্রবার শুক্রবার বাড়ি যেতেন। যখন দাইহাট আর কাটোয়ার মাঝখানে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হলো গভীর রাতে, তখন তার মনে হলো তার বাঁ দিকের হাতটা সে আর তুলতে পারছে না, কোনো কাজ করতে পারছে না, অবশ হয়ে যাচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। মনে করলো হাতটা বোধহয় ভেঙে গেছে। তাই ডান হাতে ভর দিয়ে দিয়ে অন্ধকারের ভেতর থেকে কম্পার্টমেন্টের ভেতর দিয়ে হাতড়াতে হাতড়াতে যখন লাইনের বাইরে নামল, তখন গভীর রাতে দেখছে বহু লোক লাইন দিয়ে হেঁটে চলেছে, অনেক লোক আহত, খুঁড়তে খুঁড়তে যাচ্ছে, গা দিয়ে রক্ত পড়ছে। তখন ইনিও নিজে আস্তে আস্তে ওই লাইন দিয়ে হাঁটা ধরল। হাঁটতে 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 লাইন পেরিয়ে ধান ক্ষেতের উপর দিয়ে হাঁটছে। কোনো দিকে কোনো বাড়ি ঘর নেই, শুধু বড় বড় গাছ আর ধান ক্ষেত, ধুধু করছে মাঠ। হাঁটতে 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 সামনে দেখলো একটা ঘর দেখা যাচ্ছে, একটা পাকা বাড়ি মতো দেখা যাচ্ছে, ছোট। এগিয়ে গেল, দরজাটা খুব ধাক্কা দিচ্ছে, কোনো আলো ফালো জ্বলছে না, কিন্তু ঘরে অনেক ধাক্কা দিতে জিজ্ঞেস করছে, কেউ আছেন, কেউ আছেন, একটু দরজাটা খুলবেন? অনেকক্ষণ ধরে ধাক্কাচ্ছে।
কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ কিছুক্ষণ বাদে মনে হলো কেউ যেন দরজাটা খুলে দিয়ে গেল। শুভঙ্করবাবু ভেতরে ঢুকলো। ঢোকার পরেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। এত যন্ত্রণা হচ্ছিল, আর দাঁড়িয়ে থাকতে পারেননি। শুধু বলেছিল একটু জল, একটু জল দেবেন। তারপর আর জ্ঞান ছিল না। জ্ঞান যখন ভাঙল তখন অনেক রাত। দেখছে একটা লোহার খাটের ওপর শুয়ে আছে। হসপিটালের যেমন বেড হয় সেরকম একটা বেডের ওপর শুয়ে আছে। সামনে একটা কাঠের আলমারি বড়, আর কিছু দেওয়ালে বড় বড় ওষুধের জার, তার মধ্যে নানা রকম ওষুধ শিশি টিসি রাখা। এবার দূরে দেখছি একটা টেবিলের উপর একটা হারিকেন মিটমিট করে চলছে। জ্ঞানটা যখন ফিরেছে, হাতটা তাকিয়ে দেখে গলা দিয়ে একটা ব্যান্ডেজের মতো করা, হাতটাকে যেন প্লাস্টার করে দিয়েছে। উঠে নড়তে যাচ্ছিল। ঠিক সেই সময় মাথার কাছে দেখছে একটা 24-25 বছরের ছেলে সামনে, গলায় স্টেথোস্কোপ ঝুলছে। বলছে, এখন কেমন আছেন? স্টেথোস্কোপ দিয়ে টেস্ট ফেস্ট করলো, হাত ফাত বুক ফুক। বললে, এখন একটু ভালো আছেন, ব্যথাটা কম? শুভঙ্কর মাথা নাড়ল। বললে, আমি ওষুধ দিয়েছি আপনাকে, ইঞ্জেকশন দিয়েছি, আর কোনো ভয় নেই, ভয় কেটে গেছে। আর কিছু ওষুধ আমি ওই টেবিলের ওপর রেখে যাব, আপনি খেয়ে নেবেন। শুভঙ্কর সেই ঘুমের চোখেই আদো আদো তাকিয়ে আবার মাথাটা নেড়ে বিছানায় আবার কাত হয়ে শুল। সে ভাবল বোধহয় ডাক্তার এসে তার চিকিৎসা করে প্লাস্টার করে দিয়ে গেছে। এমন সময় দেখতে দেখতে কখন বেলা হয়ে গেছে। ঘরে জানলা দিয়ে আলো ফুটে ঘরের ভেতর পড়েছে। এবার শুভঙ্কর হট করে লাফিয়ে উঠেছে, দেখছে হাতে প্লাস্টার, গলায় সেই ব্যান্ডেজটাকে এরম করে বাঁধা, এরম করে ঝোলানো। ঝোলানোর পর দরজায় শুনছে কে দরজা ওপাশ থেকে ধাক্কাচ্ছে, কিন্তু এপাশ থেকে তো দরজাটা বন্ধ। শুভঙ্কর আস্তে আস্তে ওই অবস্থায় একটু টেনে টেনে হেঁটে দরজাটার কাছে গিয়ে যখন দরজাটা খোলে, তখন দেখছে হাতে একটা ডাক্তারি ব্যাগ নিয়ে একজন বয়স্ক ভদ্রলোক।
50, 60-এ 55-র ঘোড়ায় সেই ভদ্রলোক আস্তে আস্তে বলল, আপনাকে তো চিনলাম না, আপনি কে? বলল, আমি তো রাতে একটু, আমি ট্রেন এখানে দাইহাটে আর এতে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই আমি সাহায্যের জন্য এখানে এসেছিলাম। আমাকে ডাক্তার, আমাকে অজ্ঞান হয়ে পড়েছিলাম, ডাক্তারই আমাকে চিকিৎসা টিকিৎসা করে প্লাস্টার করলো। বললো, ডাক্তার? এখানে ডাক্তার কোথা থেকে আসবে? তখন বলছে, ডাক্তার? হ্যাঁ, ডাক্তারবাবুই তো আমাকে প্লাস্টার করলো, রাত্রিবেলা এসে দেখে গেল, ভোর রাতে বললো ওষুধ রেখে গেছি। বলছে, ডাক্তার তো আমি একা এই দাতব্য চিকিৎসালয়টা চালাই। বলছে, কি বলছেন আপনি? বলছে, এখানে তো কোনো ডাক্তার থাকে না। বলছে, আমার তো জ্ঞানে তো আজ প্রায় 25-30 বছর হলো, এখানে তো আর ডাক্তার তো থাকে না। হ্যাঁ ছিল, 25 বছর আগে একজন ডাক্তার ছিল, আমারই এক বন্ধু, আমরা দুজনে মিলে এটা করেছিলাম। সে আর বলবেন না, সে এক কালা জ্বরে 3-4 দিনের রুগীর সেবা করতে করতে সে হট করে ছেড়ে চলে গেল। তার জন্য আমার কলেজে কত ছেলে মেয়ে আইনুলকে ভালোবেসেছিল, সেদিন প্রমাণ পেয়েছিলাম। গ্রামের লোকেরা উপচে পড়েছিল। বললো যে আপনি কি বলছেন? বলছে, আমি ঠিকই বলছি আপনাকে ডাক্তারবাবু, আমাকে দেখলো স্টেথোস্কোপ দিয়ে দেখে, আমি যখন কাজ নিয়ে শুলাম, আস্তে আস্তে ওই আলমারিটার সামনে গেল, গিয়ে আমি খানিকক্ষণ পর জানলার দিকে তাকালাম, তারপর ভাবলাম যে কোথায় গেল ডাক্তারবাবু, ডাক্তারবাবু করে ডাকছে, ডাক্তারবাবু আর কোনো সাড়া নেই, কারণ ভেতর দিয়ে দরজা বন্ধ, তাহলে কোথায় গেল, কোন ঘরে গেল? ঘর মাত্র দুটো আর একটা ছোট্ট বাথরুম, এটাই ওরা দাতব্য চিকিৎসালয় করেছিল রুগী দেখার জন্য দুই বন্ধু মিলে। বলল, এই আলমারিতে গিয়ে কাছে গিয়ে আর দেখতে পাইনি? বলল যে না। বলল, আমাকে বলেছিল আইনুল যে আমার মৃতদেহটা কবরস্থান থেকে তুলে এনে কঙ্কালটাকে তোদের কাজে লাগাস, মেডিকেল স্টুডেন্টের ছেলে মেয়েদের কাজে লাগাস। তাই আমি আর তার মৃত্যু 7 দিনের মাথায় এই কাটোয়ার কবরস্থান থেকে তার দেহটা তুলে নিয়ে আসি, তার কঙ্কালটাকে নিয়ে আমি আর কলেজে খবর দিইনি কাউকে, আমি নিজেই রেখে দিয়েছিলাম এই আলমারির ভেতরে।
ও তাকিয়ে দেখল যে আইনুলই এসছিল। আলমারিটা খুললে তাকাতেই কবরে সেই কঙ্কালটা এমন করে ঝুলছে। শুভঙ্কর দেখে ওই বিছনাটা ধরে দাঁড়িয়েছিল, দেখে থরথর করে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে গেল। এ একদম শুভঙ্কর এত বয়সে সেই ঘটনা শোনার পর অসীমবাবুর কাছ থেকে, ডাক্তার অসীমবাবুর কাছ থেকে সে ভাবল সত্যি আইনুল এসে তার চিকিৎসা করে গেছে। অভ্যর্থ জুড়ে দিয়েছিল তার হাতটা। শুভঙ্কর বাবুর এখন বয়স হয়েছে অনেক, বড়বাজার ঠিক তত একটা বসে না, হয়তো 2 মাসে একদিনের জন্য যায়, তার ছেলে বসে আর নাতি বসে। এই ঘটনাটা উনি পাঠিয়েছেন কলকাতা থেকে লিখে, এই কাটোয়া দাইহাট গ্রামের ঘটনা। যদি ভালো লাগে এই সত্য ঘটনাটা শোনার জন্য লাইক একটা দেবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার কোনো ঘটনা নিয়ে আসবো। কমেন্টস করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।